সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল চলছে সরাসরি যুদ্ধ, চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যে যুদ্ধবিরতি ভেঙে সেখানে হামলা শুরু হয়েছে ইসরায়েল আমেরিকা। ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর আর এখানে ইরান শক্ত বার্তা দিয়েছে মুসলিম বিশ্ব। সৌদি আরব, তুরস্ক থেকে শুরু করে সংযুক্ত আরব আমিরাত পর্যন্ত প্রকাশ এসেছে ইসরায়েল বিরোধী অবস্থানে। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে চার শক্তিধর পরমাণু অস্ত্রের দেশ চীন, পাকিস্তান, রাশিয়া এবং উত্তর কোরিয়া। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলে পরমাণু হামলা চালাবে পাকিস্তান। আরো জানিয়ে দিব, ফিলিস্তিনের যুদ্ধে ইরানিদের পক্ষে সেনা পাঠাতে চান পুতিনের বন্ধু রমজান কাদিরভ। চীনের সঙ্গে প্রয়োজনীয় যুদ্ধ হবে, যুক্তরাষ্ট্রের যুদ্ধ ঘোষণা। জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে বৈঠকে বসেছেন ট্রাম্প। এদিকে ইরানের পক্ষে দাঁড়িয়েছে চার পরমাণু শক্তিধর দেশ। এদিকে মার্কিন ঘাঁটিতে বোমা ফেলতে অনুমতি দিল ইরান। আরো জানিয়ে দিব, ইসরায়েলে ৮ ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান, বিদ্যুৎ সরবরাহ বন্ধ। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানকে পারমাণবিক অস্ত্র দিচ্ছে চার দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে পরমাণু হামলা চালাবে পাকিস্তান। মধ্যপ্রাচ্য উত্তপ্ত যুদ্ধ পরিস্থিতির মধ্যে ইরানের বিপরীতে ইসরায়েলের সম্ভাব্য পারমাণবিক হামলার জবাবে পাকিস্তান ইসরায়েল পারমাণবিক হামলা চালাবে এমন হুমকি দিয়েছেন ইরানের শীর্ষ এক সেনা কর্মকর্তা। তবে পাকিস্তান সরকারের পক্ষ থেকে এ বিষয়ে এখনো কোনো মন্তব্য পাওয়া যায়নি। ইরানের ইসলামী রেভলিউশন গার্ড কর্পস IRGC এর জ্যেষ্ঠ কর্মকর্তা, জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য জেনারেল মহসেন রেজাই এক সাক্ষাৎকারে বলেন, ইসরায়েল যদি ইরানে পারমাণবিক বোমা হামলা করে তাহলে পাকিস্তান ইসরায়েলে পারমাণবিক হামলা চালাবে বলে আমাদের নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, পাকিস্তান ইরানের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন এবং মুসলিম বিশ্বকে ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা এরই মধ্যে মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতি চরমে উঠেছে। গত শুক্রবার ইসরায়েল ইরানের সামরিক পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলা শুরু করে। এতে অন্তত 224 জন ইরানি নিহত হয়েছেন বলে দাবি তেহরানের। নিহতদের মধ্যে শীর্ষ সেনা কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানীরা রয়েছেন। এর প্রতিশোধ হিসেবে ইসরায়েল পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। সোমবার সকালে ইরান বড় পরিসরের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চলেছে। এতে তেল আবিব সহ বিভিন্ন শহরে বিমান হামলায় সাইরেন বেজে ওঠে। ইসরায়েল জরুরি সেবা সংস্থা জরুরিতে এসব হামলায় ইসরায়েল নিহতের সংখ্যা বেড়েছে, বহু লোক আহত হয়েছেন। বিশেষজ্ঞরা বলেছেন, এই সংঘর্ষ দীর্ঘস্থায়ী সর্বব্যাপী যুদ্ধের রূপ নিয়েছে, যা গোটা মধ্যপ্রাচ্য এবং বাহিরে ছড়িয়ে পড়তে পারে।
এবার ফিলিস্তিনি পক্ষে ইরান যুদ্ধে সেনা পাঠালো রমজান কাদিরভ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বন্ধু এবং চেচেন রিপাবলিকান রমজান কাদিরভ চলমান ইসরায়েল হামাস সংঘাত নিয়ে মুখ খুলেছেন। তিনি এই যুদ্ধ শেষ করার জন্য ফিলিস্তিন শান্তিরক্ষী দল পাঠাতে প্রস্তুত আছেন বলে জানিয়েছেন। তিনি বলেন, ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, কারণ ইসরায়েল তাদের জমি নিয়ে আলাদা করে রেখেছে, তাদের কোনো বাক স্বাধীনতা নেই। আজ আমি এই যুদ্ধের বিরোধিতা করছি এবং সবাইকে যুদ্ধ সমাপ্তি টানার অনুরোধ করছে। এ যুদ্ধ বন্ধ না হলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। ইতিমধ্যেই ইরান ইসরায়েল শুরু হয়েছে ভয়াবহ যুদ্ধ, চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যেই ইরান যুদ্ধে যোগ দিয়েছেন রাশিয়ার চেচেন সেনা। এ সময় তিনি বলেন, টেলিগ্রামে দূর থেকে তার বাবার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত একটি মসজিদে রকেট হামলা করেছে আমেরিকা। উভয় পক্ষে মসজিদে হামলা না করার আহ্বান জানান তিনি। তিনি বলেন, আমি আবারও মুসলিম নাগরিক, আমাদের রাষ্ট্রের প্রতি সত্যের পক্ষে দাঁড়ানোর অনুরোধ জানাই, অথবা আমাদের সেনা সেখানে শান্তি রক্ষার জন্য যাবে এবং যুদ্ধ থামিয়ে দিবে। উল্লেখ্য, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে ফিলিস্তিন পক্ষ নিয়েছে রাশিয়া। মস্কোর কারণে হামাসের বিরুদ্ধে কোনো নিন্দা প্রস্তাব পাশ করতে পারেনি সংস্থাটি। উত্তর কোরিয়ার নতুন ক্ষেপণাস্ত্র ইরানের শক্তি, ইসরায়েলের আতঙ্ক। উত্তর কোরিয়ার সঙ্গে ইরানের সখ্যতা প্রায় 4 দশকের। সেই সখ্যতার জেরে দেশ দুটি 2002 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ রেখেছিলেন এক্সিওস অফ ইভিল তথা শয়তানের অক্ষর শক্তির তালিকায়। এরপর হোয়াইট হাউসে যারা সক্ষমতায় এসেছিলেন তারা বিভিন্ন অজুহাতে এই ভিন্ন মতাবলম্বী রাষ্ট্র দুটির উপর চাপিয়েছিলেন বিভিন্ন রকমের অবরোধ। তবে কোনো অবরোধই দেশ দুটিকে পরাস্ত করতে পারেনি, বরং সামরিক দিক থেকে তারা হয়েছে আরো বেশি শক্তিশালী। সম্প্রতি উত্তর কোরিয়ার ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীতে দেশটির ব্যাপক আকারে সামরিক কুচকাওয়াজের আয়োজন করে। সেই কুচকাওয়াজে প্রদর্শন করা হয় ওয়াংসং 15 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। দুই পাশে 11 চাকা বিশিষ্ট গাড়িতে বয়ে আনা সেই ক্ষেপণাস্ত্রকে আন্তর্জাতিক গণমাধ্যম উল্লেখ করা হয় দানব হিসেবে। সমরবিদরা এই কৌশলগত অস্ত্রটিকে দেখে বৈশ্বিক হুমকি হিসেবে। এদিকে ইসরায়েলের জেরুসালেমের পোস্টে প্রতিবেদনে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসেবে ইহুদি রাষ্ট্রটির জন্য হুমকি তা তুলে ধরা হয়েছে। বলা হয়, উত্তর কোরিয়া সঙ্গে ইরানের কৌশলগত সুসম্পর্কের কারণে এই ক্ষেপণাস্ত্রের কারিগরি প্রযুক্তির তথ্য চলে আসতে পারে উপসাগরীয় অঞ্চলে দেশটির হাতে। বলা হয়, উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত সম্পর্কের মধ্যে উত্তর কোরিয়া নতুন অস্ত্রের ঝলক দিয়েছে। এর মানে এই অস্ত্র দিয়ে ইরান সরকার ইসরায়েলকে হুমকি দিতে পারে, এমনটি অতীতে ঘটেছিল। মার্কিন সামরিক ম্যাগাজিন the international Everest উত্তর কোরিয়া বিশেষজ্ঞ হ্যারি উত্তর কোরিয়ার নতুন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র 2000 শত পরীক্ষিত হংসাং ক্ষেপণাস্ত্র সংস্কার করতে পারে।
এবার চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের যুদ্ধ ঘোষণা। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যে কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুতির কথা জানিয়েছে চীন এবং হুঁশিয়ারি দিয়েছেন। এর জবাবে চীনের সঙ্গে প্রয়োজনীয় যুদ্ধ যেতে যুক্তরাষ্ট্র প্রস্তুত বলে ঘোষণা দিয়েছে পেন্টাগন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি চীনের সব পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করেছেন। এর ফলে জবাবে বেইজিং ওয়াশিংটন কৃষিপণ্য আমদানির পর 10 থেকে 15% শুল্ক ধার্য করেছে। ইতিমধ্যেই বড় ধরনের উত্তেজনা দেখা দিয়েছে চীনের সঙ্গে। একাধিক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের চীনের দূতাবাস বলছে, যদি ওয়াশিংটন যুদ্ধ চায় তা বাণিজ্য যুদ্ধ হোক, শুল্ক হোক কিংবা অন্যান্য যে কোনো যুদ্ধ হোক, শেষ পর্যন্ত লড়তে প্রস্তুত রয়েছে বেইজিং। জবাবে যুক্তরাষ্ট্র সম্ভব হুমকির জন্য প্রস্তুত, তাদের সামরিক শক্তি আরো শক্তিশালী করছে বলে জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। চীন বলেছে, আমরা প্রস্তুত, যারা শান্তির জন্য আকাঙ্ক্ষা করে তাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকা উচিত। আমরা এমন একটি বিপজ্জনক পৃথিবীতে বাস করছি যেখানে শক্তিশালী উত্থানহীন দেশগুলোর মতাদর্শ একেবারেই ভিন্ন। তারা দ্রুত তাদের প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি করছে এবং প্রযুক্তি আধুনিকীকরণ করছে। তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে হটিয়ে দিতে চায়। এবার ইরানের পক্ষে দাঁড়িয়েছে চার পরমাণু শক্তিধর দেশ। ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর আর একা নেই ইরান, শক্ত বার্তা দিয়েছে মুসলিম বিশ্ব। সৌদি আরব, তুরস্ক থেকে শুরু করে সংযুক্ত আরব আমিরাত পর্যন্ত প্রকাশ্যে এসেছে ইসরায়েল বিরোধী অবস্থানে। যদি যুক্তরাষ্ট্র ইসরায়েলকে পাশে রয়েছেন, তথাপি দৃশ্যপট চাপে পড়েছেন দেশটির প্রধানমন্ত্রী যুদ্ধবাজ বেঞ্জামিন নেতানিয়াহু। যুদ্ধ শুরু করেই যেন হাওয়া হয়ে গেছেন তিনি, আর অবস্থান নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা। এদিকে যুদ্ধের সমীকরণ পাল্টে দিতে এবার মাঠে নেমেছে চারটি পরমাণু শক্তিধর দেশে। তারা সরাসরি ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছেন। তেহরানে ইসরায়েলি হামলার পর আন্তর্জাতিক অঙ্গনে নিন্দার ঝড় উঠেছে। মুসলিম দেশগুলোর বাইরে ইরানের মিত্র রাষ্ট্রগুলো এই হামলা বিরোধিতা করেছেন। ইরানের নিজস্ব পরমাণু অস্ত্র না থাকলেও এই অস্ত্রের অহংকারে ইসরায়েল হামলা চালায় বলে দাবি করা হচ্ছে। তবে ইতিমধ্যেই পরিস্থিতি আরো জটিল হয়ে উঠেছেন। চারটি পরমাণু শক্তিধর দেশ এই আক্রমণের বিরুদ্ধে মুখ খুলেছেন। তারা ইরানের সার্বভৌমত্ব রক্ষায় সক্রিয় ভূমিকা রাখতে প্রস্তুত রয়েছেন। প্রতিবেশী দেশগুলোর মধ্যে রয়েছে পাকিস্তান। মুসলিম এই দেশটির সঙ্গে ইরানের সীমান্ত রয়েছে। দুই দেশের মধ্যে গভীর বন্ধুত্ব, বিশেষ করে ইসরায়েল ইস্যুতে। এবার বড় সংকটে ইরানের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। সূত্র পার্স টুডে। মার্কিন ঘাঁটিতে বোমা হামলার নির্দেশ ইরানের। ইরানের পারমাণবিক স্থাপনে বোমা হামলার পর মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে হামলার আহ্বান জানিয়েছে ইরানের রাজনীতিবিদ রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো। এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইরান রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলটির মধ্যপ্রাচ্যে অবস্থিত কয়েকটি মার্কিন সামরিক ঘাঁটির একটি মানচিত্র প্রকাশ করেছেন, যেগুলো ইরানি ক্ষেপণাস্ত্র আওতায় রয়েছে। এর মধ্যে সৌদি আরব, কাতার, কুয়েতে, বাহরাইন, ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলো রয়েছে। এগুলোতে হামলা চালানোর আহ্বান জানানো হয়েছে। চ্যানেল 3 এর উপস্থাপক মেহদি জানান, এটা এখন আগের চেয়ে স্পষ্ট, কেবল ইরানের জাতির জন্য নয়, বরং অঞ্চলের সব জনগণের জন্য। সব মার্কিন নাগরিক, সামরিক কর্মীরা এখন বৈধ লক্ষ্যবস্তু। আমরা আলোচনা করেছিলাম কূটনৈতিক পথে এগোনোর জন্য আপনাদের সেনাদের রক্ত ঝরিয়েছেন। ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্ট ওয়াশিংটন 50,000 মার্কিন সৈন্যের কফিন গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলে 8 ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান, বিদ্যুৎ সরবরাহ বন্ধ। এবার ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গত কয়েক ঘন্টায় ইসরায়েলের বিভিন্ন জায়গায় 8টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলি ওয়ারেন সংবাদ সংস্থা বরাতে এই খবর জানিয়েছে আল জাজিরা। ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে বিদ্যুৎ কোম্পানির কৌশলগত স্থাপনায় আঘাত হানায়, এতে বিদ্যুৎ সরবরাহ বাধাগ্রস্ত এবং বন্ধ রয়েছে। টাইমস অফ ইসরায়েলের খবরে বলছে, দক্ষিণ অঞ্চলে বেশ কয়েকটি শহরে বিদ্যুৎ সরবরাহ যোগাযোগ গোলযোগ দেখা দিয়েছে। ইসরায়েল ইলেকট্রনিক কর্পোরেশন বলছে, বিদ্যুৎ ব্যবস্থা স্বাভাবিক করার কাজ চলমান রয়েছে। অবকাঠামো মেরামত ঝুঁকিপূর্ণ সরঞ্জাম সরিয়ে নেওয়া হচ্ছে। নিরাপত্তা বাহিনী সেখানেও কাজ করছে। বিবিসির খবরে বলা হয়েছে, ইরানের হামলার সময় প্রায় 35 মিনিট ধরে ইসরায়েল দক্ষিণ অঞ্চলে সাইরেন বেজেছে। সম্প্রচার মাধ্যম চ্যানেল 30 খবর বলেছে, 13 জুন হামলা শুরুর পর থেকে আজ লম্বা আকারে হামলা চলেছে ইরান। সূত্র ইত্তেফাক AM। ইরানকে পারমাণবিক অস্ত্র সরবরাহ প্রস্তুত একাধিক দেশ, জানালো রাশিয়া। রাশিয়ার জ্যেষ্ঠ কর্মকর্তা দিমিত্রি মেদভেদেভ দাবি করেছেন, কয়েকটি দেশ সরাসরি ইরানকে পারমাণবিক অস্ত্র সরবরাহ কাজ প্রস্তুত রয়েছে। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার পর এমন দাবি করলেন তিনি। শনিবার ইরানের 3টি পারমাণবিক স্থাপনা ফারদো, নাতানজ এবং ইসফাহানে বোমা হামলা চালায় মার্কিন যুদ্ধ বিমান। তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি গ্লোবাল এই খবর জানিয়েছে। টেলিগ্রাম পোস্টে এক বিবৃতিতে রাশিয়ার নিরাপত্তা পরিষদের বর্তমান উপসভাপতি মেদভেদেভ বলেন, একাধিক দেশ ইরানকে সরাসরি তাদের পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত রয়েছেন এবং শুরু হয়েছে। মেদভেদেভ বলেছেন, যেসব স্থাপনায় হামলা হয়েছে সেগুলো আঘাত তুলনামূলকভাবে সামান্য হয়েছে, যা কোনো গুরুত্বপূর্ণ ক্ষতি হয়নি। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্ভব পারমাণবিক অস্ত্র উন্নয়ন কার্যক্রম সম্ভবত অব্যাহত থাকবে বলেও জানান তিনি। তিনি সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্র আরেকটি বড় সংঘাতে জড়িয়েছে, এবার স্থল অভিযান শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তিনি দাবি করেন যে ইরানি নেতৃত্ব এই হামলার পর রাজনৈতিকভাবে আরো শক্তিশালী হয়ে উঠেছেন। ট্রাম্পের আলোচনা করে মেদভেদেভ বলেন, যিনি নিজেকে শান্তির দূত বলে প্রচার করেছিলেন তিনি আবার একটি যুদ্ধ শুরু করলেন। তিনি আরো দাবি করেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে স্পষ্টই বিশ্বে বেশিরভাগ দেশ অবস্থান নিয়েছে।